আসসালামু আলাইকুম। চলে এলাম একটা জমির ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এই যে জমির দেয়াল, আর ওইদিকে হচ্ছে ওই দেয়ালের কোনা, এই পুরোটা হচ্ছে জমি, সাড়ে চার কাঠা এখানে জমি আছে। এই যে এই দেয়াল আর ওই যে লালটা, ওই লাল গেটটা হচ্ছে গেট জমির। এই রাস্তা বিশ ফিট রাস্তা, হাউজিং এর বিশ ফিট রাস্তা। এটা হচ্ছে এই যে বিশ ফিট রাস্তা, এটা হচ্ছে বসিলা সিটি হাউজিং এর। ওই যে পাশের বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, ওই যে সামনে বিল্ডিং, বড় বড় বিল্ডিং, প্রত্যেকটা বিল্ডিং ভাড়া চলে। হ্যাঁ, সুতরাং এইখানে এই যে জমির অংশ দেখতে পাচ্ছেন, এই যে জমির সামনের রাস্তা এবং সামনে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা বাড়ি ভাড়া রয়েছে এখানে। এখন জমি জমি কিনে বিল্ডিং করলে এখনই ভাড়া চলবে, ঠিক আছে। এই যে লাল বেডটা, এটা হচ্ছে জমি। জমির পরিমাণ হচ্ছে সাড়ে চার কাঠা। জমির অবস্থান হচ্ছে বসিলা সিটি হাউজিং। এখান থেকে বসিলা মেইন রোড, চার লেনের যে মেইন রোড, সেই মেইন রোডটার অবস্থান হচ্ছে মাত্র এক মিনিট হাঁটা দূরত্ব, গাড়ি না হাঁটা দূরত্বে। রাস্তার যে অবস্থা দেখতে পাচ্ছেন, এটা মূল কারণ হচ্ছে এখানে এখন সুয়ারেজের কাজ চলছে, বৃষ্টির শেষের দিকে প্রায়, তাই সুয়ারেজের কাজ চলছে। এই যে দুটো বিল্ডিংগুলো দেখুন, আশপাশের বিল্ডিংগুলো দেখুন শুধু, ঠিক আছে। সো কেউ যদি কিনতে আগ্রহী হন একটি স্ক্রিনের নাম্বারে কল করবেন। আর আমাদের ফেসবুক পেজটা ফলো না দিলে একটু ফলো দিয়ে দিয়েছি, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিও। আসসালামু আলাইকুম।